ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকলেই বলুন আল্লাহু আকবার। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি মালিকের দাসত্ব গুণগান করার জন্য। এর নবীর উম্মতের দল, এই জমিনের মধ্যে আপনি আমি আসার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হায়াতকে নির্ধারণ করে দিয়েছেন। এর গাজীপুরের মুসলমান, আপনার হায়াত আল্লাহ রাব্বুল আলামিন 30 বছর আপনি যদি বেঁচে থাকেন, এই সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন রে মুসলমান। এই সময়ের মধ্যে যদি আপনি আল্লাহ তাআলার গুণগান সঠিকভাবে করতে পারেন, আমার আল্লাহ কিয়ামতের দিন আপনাকে বিনা হিসাবে জান্নাতের মেহমানখানায় পৌঁছা দিবে। হর কে দারদ খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমি যতদিন থাকবো রে মুসলমান, এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার গুণগান গাইতে হবে। মৃত্যুর পর আল্লাহ তাআলাকে যদি বলেন, ও মালিক, দুনিয়ার জমিনের মধ্যে আমি নুরুদ্দিন জামালপুরি আপনাকে চিনতে পারি নাই, ও মালিক, দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমাকে আবার পাঠান, আমি আপনার গুণগান গাইব, আমি আপনার কীর্তন গাইব, আমি আপনার হুকুম আহকাম পালন করব। এই সময়টা আল্লাহ তাআলার কাছে যখন চাওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি পরীক্ষা করার জন্য পাঠাইছিলাম, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি পরীক্ষা করার জন্য পাঠিয়েছিলাম। ও নুরুদ্দিন জামালপুরি, তুমি আমি মালিককে চিনো নাই, আমি মালিকের বরত্ব তুমি স্বীকার করো নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও ফেরেশতা, নুরুদ্দিন জামালপুরীকে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাআলা অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসলমান ওই জাহান্নামী বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, পালানোর কোনো সুযোগ।